সত্যি অনেক খুশি গো, আমি তো খুব খুশি, তুমি খুশি কিনা সেটা পরে বলো, বাট আমি অনেক খুশি জানো।
কি এমন খুশির খবর শুনি সেটা?
যেটার জন্য তুমি 2 বছর মেহনত করেছো সেটা আজ তোমার হাতের মুঠোয় সেই চিঠিটা, তোমার স্বপ্নের চিঠি, যেটার জন্য তুমি 2 বছর মেহনত করে আসছো, সত্যি আজ তোমার সেটা হাতের মুঠোয়।
কি সব।
বলবো?
হ্যাঁ বলো।
এই নাও।
Google Adsense.
তুমি খুশি না?
No.
কেন? হ্যাঁ রে, কি এমো কি করছো তুমি?
হ্যাঁ এই শুয়ে আছি।
উঠো, দাঁতের ব্যথা কমেছে তোমার?
না গো, যে ব্যথা হচ্ছে মাথা, যে কষ্ট হচ্ছে, খেতে দিতে পারছি না।
উঠো উঠো উঠো, উঠে বসো।
খেয়ে নাও।
ওষুধ খেয়েছো?
না না এখনো খাইনি, এই তো নিয়ে আসলাম একটু আগে, খাবো।
একদম কমেনি দাঁতের ব্যথা?
না হয়তো ফুলে যাচ্ছে ধারে ধারে ধারগুলো।
হ্যাঁ হ্যাঁ রে, তোমার এত কষ্টের মধ্যে একটা খুশির খবর আছে, বুঝতে পারলা?
খুশির খবর আমার জন্য?
হ্যাঁ সত্যি অনেক খুশি গো, আমি তো খুব খুশি, তুমি খুশি কিনা সেটা পরে বলো, বাট আমি অনেক খুশি জানো।
কি খুশির খবর? কি এমন খুশির খবর শুনি সেটা?
যেটার জন্য তুমি 2 বছর মেহনত করেছো সেটা আজ তোমার হাতের মুঠোয় সেই চিঠিটা।
কিসের চিঠি?
বলবো কি?
কিসের চিঠি সেটা তো বলো।
কি হতে পারে বলো?
আমি কি জানি।
তুমি কোথায় মেহনত করেছো 2 বছর ধরে সেটা বলো।
যাই হোক, চিঠিটা কিসের সেটা বলো না।
তোমার স্বপ্নের চিঠি, যেটার জন্য তুমি 2 বছর মেহনত করে আসছো, সত্যি আজ তোমার সেটা হাতের মুঠোয়।
স্বপ্নের চিঠি, 2 বছর মেহনত, বুঝতে পারছি না, মিলাতে পারছি না। তুমি বলো না মাথা দেখো।
গেস করো একবার কি হতে পারে,
না না আমার আন্দাজ নেই, তুমি বলো।
বলো, একটু ট্রাই করো একবার, বলো।
আমি ট্রাই করতে পারছি না।
বলবো?
স্বপ্নের কোনো চিঠির আশা আমি করিনি।
বলবো?
হ্যাঁ বলো।
এই নাও।
কি
কি এটা দেখো,
এটা? কি
কি হতে পারে বলো, এটা কি?
Google Adsense?
তুমি খুশি না?
No.
কেন? হ্যাঁ রে, কি হলো এমো?
খুশি না আমি।
কেন, কি হয়েছে বলো আমাকে? এটার জন্য তো এত মেহনত করছিলে বলো 2 বছর ধরে। এই
ঠিক আছে।
কি ঠিক আছে, তুমি খুশি না? কি সমস্যা হয়েছে বলো?
না আমি সত্যি এটা হাতে পেয়ে খুশি হতে পারিনি।
বাট কেন?
কেন বলবো?
হ্যাঁ বলতে তো হবে, 2 বছর যার জন্য মেহনত করলে আজকে সেটা তোমার হাতের মুঠোয়, আর তুমি বলছো তুমি খুশি নয়, এটা কি করে সম্ভব বলো?
এটা আমি খুশি নই, কিন্তু কি বলবো, খুশি আবার খুশি নই, মানে হচ্ছে সত্যি, মানে সত্যি এটা পাওয়ার জন্য আমি অনেক মেহনত করেছি 2 বছর ধরে, কিন্তু 2 বছর পর এটা হাতে পেয়ে আমি খুশি হয়েও হতে পারছি না।
জোরে বলো একটু, শুনতে পাচ্ছি না। বাট কেন? এটার জন্য তো কাজ করছিলে না, তোমার একদিন আসবে, তুমিও এরকম হাতে নিয়ে ভিডিও বানাবে।
খুশি তো তখনই হওয়া যায় যখন এটা কাজে লাগবে তখন। এটা তো হাতে পেলাম ঠিকই, সত্যি এটা আমার একটা স্বপ্নের চিঠি আমি হাতে পেয়েছি, তার জন্য আমি অনেক কৃতজ্ঞ। তবে খুশি মন থেকে এতটা হতে পারছি না। তার কারণ হচ্ছে কি, এটা হাতে পেয়ে যদি আমি কাজে লাগাতে পারতাম বা মন থেকে জানতাম যে হ্যাঁ এটা সত্যি এবার আমার কাজে লাগবে, আমার জীবনের একটু উন্নতি হবে, আমি একটু উপরে এবার যেতে পারবো, তাহলে হয়তো আমি অনেক খুশি হতে পারতাম। কিন্তু এটা হাতে পাওয়াই আমার বৃথা আর কি।
দেখো সেটা না, মেহনত করছো তাই এটা এসেছে, আরো মেহনত করবে, মেহনত করতে করতে একদিন ঠিকই পাবে, তাই না বলো?
একটু যদি মানে এটা খুশি না হওয়ার কারণ একটাই, ভিউজ। এটা হাতে পেয়েছি, আমার চ্যানেল মনিটাইজেশন হয়েছে আজকে 1 মাস হয়ে গেল, তারপর স্বপ্নের চিঠিটা আমি হাতে পেয়েছি। তো তার জন্য তো আমি যাই হোক বলবো না যে একদমই খুশি না, হ্যাঁ আমি খুশি হয়েছি, তবে একদিকে দুঃখীও হয়ে যাচ্ছি। তার কারণ হচ্ছে যদি আমার চ্যানেলে একটু ভিউজ আসতো, যদি জানতাম যে আমি আর্নিং হচ্ছে, আমি মাস শেষে একটু কিছু হাতে পাবো আমার মেহনতের ফল, তাহলে আমি আজকে হয়তো নাচতাম খুশিতে এটা হাতে পাওয়ার পর। কিন্তু আজকে 2 বছর ধরে চ্যানেলটাকে এত চেষ্টা করেছি উপরে নিয়ে যাওয়ার, কিন্তু কোনো মতেই পারছি না। আর কি কি করলে যাবে সেটাও আমি জানি না, আর আদেও কবে কপাল ফিরবে তাও জানি না। তবে যাই হোক, কষ্ট করেছি এটা হাতে পাওয়ার জন্য, ফাইনালি হাতে এসেছে। হয়তো বাকিটাও কষ্ট করে যাব, তো হাতে সেটা যদি আসে সেটাও তোমরা অবশ্যই দেখতে পাবে। তবে এই যে হাতে আজকে এই চিঠিটা পেয়েছি, এটাও যতটুকু তোমরা আমাকে ভালোবাসা দিয়েছো সেই ভালোবাসাটুকু জোরেই আজকে এটা পাওয়া, সবটাই তোমাদের জন্য বন্ধুরা। তো তোমাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ, অনেক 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 কৃতজ্ঞ। আমি খুশি হয়েছি কি জানি না, তবে তোমরা আশা করি অনেক খুশি হবে এটা দেখার পর, কারণ তোমরা আমাকে প্রায় 2 বছর ধরে দেখছো অনেকেই, তো সাপোর্টও করেছো, অনেক ভালোবাসা দিয়েছো বলেই আজকে এসেছে। তো আশা করি তোমরা কারা কারা খুশি হবে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে তোমরা। তো চলো, এটার একটু যে কাজ থাকে তোমরা সবাই জানো, এই চিঠির একটু কাজ বাকি থাকে, তো আমি সেটা করি।
পিনটা খুলে দাও।
খুলবো
হ্যাঁ খুলে দেখে দাও কি আছে,
কোন দিকটা?
সাইড থেকে খোলো।
তুমি ওইটা ছিঁড়ে দিয়েছো নাকি?
আমি খুলে নিয়ে এসে খুলে গেছে, ওই ফেলেছে।
এটা খুলে গেছে?
হ্যাঁ এটা খাওয়া কিছু না, খুলে দাও তুমি, খুলো, সাইড থেকে খোলো।
ও তুমি এটা বন্ধ করো। এটা তাহলে
এই ছিল না, আদর্শ ছিল।
ফাইনাল এটা ছিঁড়ে ফেললাম।
পিনটা দেখো, যেটার জন্য এত মেহনত করলে আজকে সত্যি। আর সাইডে রয়েছে, সাইডটা রয়েছে, এই সাইডটা গুলো, আর এই সাইডটা গুলো না।
এটা
হ্যাঁ
অনেক কষ্ট, অনেক, এইটা আর আমার মেহনত, আমার মাথার ঘাম, পায়ের ঘাম, গায়ের রক্ত। তো এটা তো ওই যে একটাই যেটা জিনিস কাজ করার থাকে তোমরা সবাই জানো, ওই পিন নাম্বারটা ওখানে সেভ করে নেওয়া। তো আমার কাজটা ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। এখন বাকিটা তোমাদের উপর ভরসা। যদি তোমরা আমাকে ভালোবাসা দাও, সাপোর্ট দাও, তাহলে অবশ্যই এবার আমার ছোট ছোট স্বপ্নগুলো পূরণ হবে আরো। তো আজকে আর কি বলবো, আজকের ভিডিও আর আমি বেশি বড় করতে চাইছি না, আজকে এই পর্যন্তই। বাকি এটা নিয়ে আমার আরো অনেক কিছু গল্প আছে, সেটা অবশ্যই আমি ধীরে ধীরে ভিডিও দেবো এবার, সেগুলো তোমরা জানতে পারবে। এটার পিছনে কি করে আমি কি পেলাম, কি হলো, কেন এত দেরি হলো, সবকিছু আমি বলবো। তবে আজকে ভিডিওটা এই পর্যন্ত করলাম। আর তোমাদেরকে সকল বন্ধুকে আমার মন থেকে অনেক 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 ধন্যবাদ, তোমাদের সবাইকে আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তোমাদের ভালোবাসার জন্যই আজকে এটা পেয়েছি, সবটাই তোমাদের জন্য। তো Thank you so much all friends. ভালো থেকো সবাই, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।